আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। তো আমরা অনেকে ল্যাপটপে টিউটোরিয়াল ভিডিও তৈরি করি, দেন টিউটোরিয়াল ভিডিও তৈরি করতে তো অবশ্যই একটা স্ক্রিন রেকর্ডার দরকার হয়, তাই না? তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে আপনারা ল্যাপটপে একটা কিভাবে একটা ফ্রি স্ক্রিন রেকর্ডার অ্যাপস ব্যবহার করবেন, কোন অ্যাপসটি ব্যবহার করবেন একদম ফ্রিতে, সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো। তো প্রিয় দর্শক, স্ক্রিন রেকর্ড করার জন্য ল্যাপটপে আপনার ছোট্ট একটা অ্যাপসের প্রয়োজন হবে। সেই অ্যাপসের জন্য আপনারা চলে যাবেন ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজারে গিয়ে জাস্ট উপরের দিকে সার্চ বক্স পাবেন, এখানে গিয়ে সার্চ করবেন স্ক্রিন র্যাক। আপনার সামনে এরকম একটা অপশন চলে আসবে। এই যে যে লিঙ্কটা চলে আসবে, এই লিঙ্কটা ক্লিক করে জাস্ট এই অ্যাপসটিকে আপনারা ইনস্টল করে নেবেন। লিঙ্কে ক্লিক করার পরে এরকম একটা অপশন চলে আসবে, উপরের দিকে ডাউনলোডের অপশন দেখতে পারবেন। জাস্ট এখানে ক্লিক করে অ্যাপসটিকে প্রথমে ডাউনলোড করে নেবেন। তো অ্যাপসটি ডাউনলোড করা হয়ে গেলে এখানে চলে আসবে। আসার পরে জাস্ট আপনি এখান থেকে অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন। এখানে ক্লিক করে জাস্ট আপনারা অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন। তো আমি কিন্তু অলরেডি অ্যাপসটি ইনস্টল করেছি, তার জন্য আমি এখন ইনস্টল করব না। অ্যাপসটি ইনস্টল করা হয়ে গেলে কিন্তু আপনারা স্ক্রিন রেকর্ড করতে পারবেন, বাট পাঁচ মিনিটের বেশি স্ক্রিন রেকর্ড করতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একটা জিমেল আইডি দিয়ে অ্যাপসটিকে লগ ইন করতে হবে। তো কিভাবে আপনারা জিমেল আইডি দিয়ে লগ ইন করবেন সে প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। এই যে ধরেন আমি এই অ্যাপসটিকে ডাউনলোড করে ইনস্টল করেছি, এখানে এটা চলে আসছে। এখানে আপনারা ডাবল ক্লিক করবেন। তো ডাবল ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে এইরকম একটা অপশন চলে আসবে। এই যে এইদিকে দেখতে পাচ্ছেন এরকম একটা অপশন চলে আসবে। সেটিংসের আইকন দেখতে পারবেন, এই সেটিংসের আইকন একটা ক্লিক করে দেবেন। বলতেছে আপনার এখানে বলছে রেজিস্টার ফর ফ্রি। আপনি যদি লগ ইন না করেন তাহলে এই অ্যাপসটি দিয়ে আপনি যখন স্ক্রিন রেকর্ড করবেন সেটা কিন্তু হাই কোয়ালিটি রেজলিউশনে স্ক্রিন রেকর্ড করতে পারবেন না। এবং আপনি লগ ইন যদি না করেন আপনি কিন্তু পাঁচ মিনিটের বেশি স্ক্রিন রেকর্ড করতে পারবেন না। তো অবশ্যই আপনাদের রিকমেন্ড করব যে আপনারা এই অ্যাপসটি যখন ইনস্টল করবেন তারপরে আপনি অ্যাপসটিকে একটি জিমেল আইডি দিয়ে লগ ইন করে নেবেন। তো কীভাবে লগ ইন করতে হয়, চলুন সেই প্রসেসটি আমি এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি। লগ ইন করার জন্য এখানে দেখতে পারবেন রেজিস্টার্ড ফর ফ্রি, আর এখানে আছে সাইন ইন। আমরা যদি সাইন ইনে ক্লিক করে দিই আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে এখান থেকে সাইন ইন করতে পারবেন, ফেসবুক দিয়ে করতে পারবেন, তারপর এখানে টুইটার দিয়ে করতে পারবেন। জাস্ট আমি এখান থেকে ইমেল দিয়ে করব, ঠিক আছে? Sign in sign in with Google, আমি এই সাইন ইন গুগল দিয়ে করব। তো এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে ক্রিয়েট অ্যাকাউন্ট, এখান থেকে একটা ক্রিয়েট অ্যাকাউন্ট ক্লিক করে আপনি কিন্তু করতে পারবেন। তো আমি সাইন ইন উইথ গুগল এখানে একটা ক্লিক করব, কারণ আমি গুগল দিয়ে সাইন ইন করব এটাকে। তারপর এরকম একটা অপশন চলে আসবে। আসার পরে জাস্ট এখানে আপনার ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। অলরাইট প্রিয় দর্শক, আমি এখানে জিমেল আইডি দিলাম, দেওয়ার পরে এরকম একটা অপশন চলে আসছে I am not robot, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা অপশন চলে আসবে। আসার পর এখানে বাইসাইকেল যেগুলো আছে সেগুলোকে আপনি টিক মার দিবেন, পরে ভেরিফাই।
অলরাইট প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার ভেরিফাই হয়ে গেছে। তারপরে এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পরে এন্টার your password, এখানে আপনি যে জিমেল আইডি দিয়েছেন সেই জিমেল আইডির পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিবেন। অলরাইট, আমি পাসওয়ার্ড দিলাম। পাসওয়ার্ড দেওয়ার পর এরকম একটা অপশন চলে আসছে। আসার পর এখান থেকে আমার ফোন নাম্বার দিতে হবে। অবশ্যই এখানে আমার জিমেল আইডিতে যে ফোন নাম্বারটা দেওয়া সেটা আমি এখানে দেবো। আপনারা যে জিমেল আইডি দিবেন সেই জিমেল আইডিতে যে ফোন নাম্বারটা, সেই ফোন নাম্বারের লাস্টে টু ডিজিট দেওয়া থাকবে। জাস্ট এটা দেখে আপনারা মনে করে দেন এখানে আপনি ফোন নাম্বারটি দিয়ে দিবেন। ফোন নাম্বারটি দেওয়ার পরে আবার এখান থেকে সেন্ডে ক্লিক করে দেবেন। সেন্ডে ক্লিক করার পরে এই যে ফোন নাম্বারটা দিলাম, এই ফোন নাম্বার একটা কোড চলে যাবে, সেই কোডটা আমাদের এখানে বসিয়ে দিতে হবে। কোডটি চলে আসছে, সেই কোডটি আমি বসিয়ে দিছি। তারপরে এখান থেকে আবার নেক্সটে ক্লিক করে দিতে হবে। নেক্সটে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। যাক, এখান থেকে আবার কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে আবার এখানে এরকম একটা অপশন চলে আসলে জাস্ট আপনারা এখান থেকে অ্যালাউতে ক্লিক করে দিবেন। অলরাইট প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এটা আমার সাইন ইন করা হয়ে গেছে। যখন স্ক্রিন রেকর্ড করব তখন কিন্তু ফুল এইচডিতে আমরা স্ক্রিন রেকর্ড করতে পারবো এবং আমরা পাঁচ মিনিটের উপরে আমরা স্ক্রিন রেকর্ড করতে পারবো ল্যাপটপে। এখন যদি আমি স্ক্রিন রেকর্ডটা করি, আমি এখান থেকে স্ক্রিনশট করলাম, এখান থেকে ভিডিওর পরে ক্লিক করে জাস্ট আমাদের আমরা সিলেক্ট করে দিলাম ল্যাপটপের কতটুকু করব। সিলেক্ট করার পরে ছেড়ে দেবো। ছেড়ে দেওয়ার পর অটোমেটিকলি স্ক্রিন রেকর্ড শুরু হয়ে যাবে। তো অলরেডি কিন্তু আমাদের স্ক্রিন রেকর্ড চলতেছে, ঠিক আছে। এখন আমরা এখান থেকে যা কিছু করি না কেন সেগুলোই কিন্তু আমাদের এখানে রেকর্ড হইতেছে। তারপরে এইগুলো কিন্তু আমার স্ক্রিন রেকর্ডে হইতেছে। দেন এখন আমি এটাকে অফ করব। অফ করার জন্য এই স্ক্রিন রেকর্ডের উপরে যে এটা আছে, আমি আগে এটা ইউটিউব থেকে বের হয়ে যাই। তারপরে অফ করার জন্য, স্টপ করার জন্য এই আইকনের পরে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে অটোমেটিকলি এটা স্টপ হয়ে যাবে। তো আমি এখান থেকে ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন এটা কিন্তু স্টপ হয়ে গেছে। আমার ভিডিও রেকর্ড কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন এটা দেখার জন্য আমরা এখান থেকে এই যে ফাইলে একটা চিহ্ন দেখতে পারবেন, জাস্ট আমরা জাস্ট এই ফাইলে ক্লিক করে দেবো। রাইট প্রিয় দর্শক, এই যে চলে আসছে, এই যে আমি পঞ্চাশ সেকেন্ড রেকর্ড করেছি, এটা এখানে চলে আসছে। এই যে স্ক্রিন রেকর্ডটা এখানে চলতেছে, দেখুন।
ছেড়ে দেওয়ার পর অটোমেটিকলি স্ক্রিন রেকর্ড শুরু হয়ে যাবে।
এই স্ক্রিন র্যাক অ্যাপসটি দিয়ে আপনারা ল্যাপটপ, কম্পিউটার, পিসিতে সুন্দরভাবে স্ক্রিন রেকর্ড করতে পারবেন ফুল এইচডিতে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।